প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি এখন ঢাকা দুই আসনের মধ্যেরচর যে কেন্দ্র আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই কেন্দ্রতে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি জনমানুষের যেই জোয়ার বইছে, নতুন মানুষ যারা নতুন ভোটার হয়েছে তাদেরও যেই আবির্ভাব দেখতেছি আমরা। দীর্ঘ সতেরো বছর মানুষ যেভাবে ভোট দিতে না পেরে তাদের যে আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করতেছিল তার প্রত্যেকটার জোয়ার আমরা সেখানে বইতে দেখেছি। সকাল থেকে একটা উৎসব মুখর পরিবেশ আমরা সেখানে দেখতে পাচ্ছি। এখানে যেসব নারী ভোটার আছেন তাদেরও অভয়ারণ্য অনেক বেশি দেখা যাচ্ছে। এক কথায় বলতে এখন পর্যন্ত প্রশাসন থেকে আমাদেরকে যতটুকু জানানো হয়েছে, এখন পর্যন্ত কোনো উচ্ছৃঙ্খল কোনো বিশৃঙ্খলা তারা এখন পর্যন্ত কোনো প্রশ্রয় দেয়নি এবং সকল প্রকার নিরাপত্তার ক্ষেত্রে তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন। এবং আমরা অন্যান্য ঢাকা যে আট তেরোর মধ্যে যেরকম বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করতে দেখেছি, সেরকম বিশৃঙ্খলা আমরা ঢাকা দুই আসনের মধ্যে এখনও পরিলক্ষিত হতে দেখিনি। তবে আমরা মানুষের কাছে কথা বলে মানে জানতে চাইবো যে আসলে এখানকার ভোটার এখানকার ভোটারের অবস্থা বা কেন্দ্রের নিশ্চয়তা সম্পর্কে মানুষদেরকে জিজ্ঞাসা করব তারা এখন পর্যন্ত এই কেন্দ্রের অবস্থা কীরকমভাবে দেখতেছেন। আমরা আপনার কাছে জানতে চাইবো যে ঢাকা দুই আসনের যেই যেই নির্বাচনী পরিবেশ আছে সেই নির্বাচনী পরিবেশে আপনারা কতটুকু নিশ্চয়তা দেখছেন এবং গণমানুষের জোয়ার যে দেখতে পাচ্ছেন তা কতটুকু আপনারা উৎসবমুখরভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের যে কেন্দ্রের ভোটগুলা খুব সুন্দর হইতেছে। এখন আমাদের যে সরকার নিয়ম করছে ভোটগুলা দেওয়ার, খুব সুন্দর হইতেছে, কোনো বিশৃঙ্খল হচ্ছে না। ভিতরে সব সুন্দর মতো যার যে রকম প্রার্থী পছন্দীয় তারা তাদের মন মতো দিতেছে, এখানে কোনো সমস্যা নেই, সবাই ভোট দিতেছে সুন্দর করে।
আমরা জানি যে আমাদের কেন্দ্র নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকার আমাদের বিভিন্ন বাহিনী, যৌথ বাহিনী, সেনাবাহিনী, এরকম অনেক বাহিনী ফোর্স আমাদের জন্য প্রেরণ করেছেন। আপনারা কি এখন পর্যন্ত পুলিশ সহ অন্যান্য সকল বাহিনীর আগমন দেখতে পাচ্ছেন কিনা?
জি, সকালবেলা সেনাবাহিনী ছিল, এরপরে বিজিবি পুলিশ ছিল, এখানে আইসে আইসা টহল দিছে, দেখছে, সবাই কথা বলছে, কোনো সমস্যা নেই, সবাই সুন্দর মতো ভোট।
এখন পর্যন্ত যেই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ভোটাররা আসছে, ভোট দিচ্ছে, সেই মানে ভোটার যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে এর মধ্যে আপনার সন্তুষ্ট কিনা?
জি, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর হয়েছে, সবাই সুন্দর করে ভোট দিতেছে, কোনো সমস্যা নেই।
তো আপনার কাছে জানার বিষয় হলো, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে এখানে ভোটার কেন্দ্রে ভোটার কার্য শুরু হয়েছে, মানে সে এখন পর্যন্ত আপনার কোনো নিরাপত্তাজনিত কারণ দেখতে পাচ্ছেন কিনা বা এই পরিবেশ নিয়ে আপনার সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ আছে এবং গত সতেরো বছর আমার পরিবারের কোনো লোকজন, মহিলারা বিশেষ করে ভোটে দিতে আসে নাই, কিন্তু আজকে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠেই বলতেছে চলো আমরা ভোট কেন্দ্রে যাবো, এবং আমি সাথে করে নিয়ে আসছি এবং খুব সুন্দর পরিবেশ আছে এবং আমি দেখতেছি খুব সুন্দর পরিবেশ। আমার মা আসছে, বোন আসছে, আমার ওয়াইফ আসছে, আমাদের পরি- পরিবার আগে মহিলাদের ভোট দেওয়ার ব্যবস্থা করতেছে, এরা গত সতেরো বছর ভোট দিতে পারে নাই। খুব সুন্দর পরিবেশ আছে এবং ভোট দিতেছে এবং কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাদারিং নাই, কোনো বিশৃঙ্খলা নেই।
তো আপনার কাছে আরও একটা বিষয় জানার ইচ্ছুক, আপনি একজন নাগরিক হিসাবে দেশের যেরকম ভোটারই হন না কেন, আপনার একটা সমর্থিত দল আছে, আপনি যদি মনে করেন আপনার সমর্থিত দল যদি এখান থেকে বিজয় লাভ করে সরকার গঠন করে দেশ নিরাপত্তা এবং দেশ চালাতে কতটুকু প্রস্তুত তারা?
আশা করি তো ইনশাল্লাহ আমরা তো অবশ্যই যারা ভোট দেবো যোগ্য ব্যক্তির ভোট দেবো ইনশাল্লাহ। যোগ্য ব্যক্তি যাতে সৎ নেতৃত্বের মাধ্যমে যাতে সৎ ব্যক্তি ইয়াতে আসে, ক্ষমতায় আসে এবং তার দ্বারা যেন দলের উপকার হয়, দেশেরও উপকার হয়, দশেরও উপকার হয়, আমরা ওই চেষ্টাটাই করতেছি ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন, ঠিক আছে? সবাই সুন্দরভাবে ভোট দেবেন, কেউ ভোট ঘরে থাকবেন না, অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিতে আসবেন, ভোট দেবেন আপনারা সবাই।
আমরা বিভিন্ন নিউজ এবং আপনার থেকেও জানতে পারলাম যে বিভিন্ন কেন্দ্রের মধ্যে মানে কোনো কোনো দলের এজেন্টদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে এই বিষয়ে আপনার কোনো কথা আছে বা এর কোনো প্রতিবাদ আপনি জানাচ্ছেন কিনা?
আসলে দেখেন, এটা একটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা দল তাদের নির্বাচনী কার্যক্রম করবে, এটা আয়োজন কিন্তু সরকার থেকে হয়ে আসতেছে। তো এই যে আচরণগুলো আমরা কম বেশি শুনি, যেমন একটু আগে আমার কাছে একটা এস এম এস আসছে, এটা বলতে ভুলে গেলাম যে এস এম এসে বলছে মোগরাকান্দা একটা কেন্দ্রে তাদের পুলিং এজেন্টদের তো ভিতরে কাজ করতেছে, কিন্তু বাহিরে যে একটা বুথ করে এটা তো আসলে কোনো কাজের না, ভোটারদেরকে স্লিপ দিয়ে সাহায্য করে, ওই বুথটা নিয়ে তারা ঝগড়া লাগাই দিছে। তো এরকমভাবে নিউজ আসতেছে আমাদের কাছে, আমরা শুনতেছি, যেহেতু আমাদের ভাই বন্ধু সবাই বিভিন্ন এলাকায় আছে। তো এটা আসলে কাম্য না। এটা আপনি একজন প্রার্থীর বুথ উঠাই দিবেন, এজেন্টকে বের করে দিয়ে কি আপনি সিল দিয়ে ভোট দিবেন? এইটা তো আশা করা যায় না। এই চব্বিশের গণ অভ্যুত্থান তো এই জন্য হয়নি। সুতরাং মানুষজন হয়তো এটারে প্রতিহত করবে যে না, আমরা সুষ্ঠুভাবে ভোট দেবো, যার ইচ্ছা তারই ভোট দেবো এবং সে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হবে। এখানে কোনো জোর জুলুম এগুলা করা ঠিক হবে না। যদি করে তাহলে প্রার্থীদের ইমেজ নষ্ট হবে, প্রার্থীদের ভোট কমবে। এখন সকাল থেকে শুরু হয়েছে, বিকেলবেলা ভোট আরও কমে যেতে পারে।
আমরা যে উৎসবমুখর ভোটের পরিবেশ তৈরি করতে পারলাম এবং দেশ যে একটা স্বৈরাচার মুক্ত পরিবেশ এখন পর্যন্ত পেল, যাদের বিনিময়ে পেলেও জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যেসব মানে সিংহপুরুষরা ছিল, আমাদের যেই সমন্বয়করা ছিল, যেসব যোদ্ধা ছিল, তাদেরকে আপনি মানে কোনো সাধুবাদ কিংবা শুভেচ্ছা জানাবেন কিনা, তারা যে আমাদের নিজেদের রক্ত জীবনে মায়া ত্যাগ করে আমাদের জন্য এরকম একটা পরিবেশ তৈরি করে দিল?
অবশ্যই অবশ্যই এটা তাদের শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহর ইশারা ছাড়া হয় নাই। তারপরে যদি আপনি দেখেন যে যারা আসলে কোনো কোনো কিছুর বিনিময় ছাড়া তাদের পরিবার সহ আত্মীয় স্বজন সহ এই মাঠে ছিল, বুকের তাজা রক্ত দিয়ে রাজপথকে রঞ্জিত করলো, রক্ত তো কম না, প্রায় দুই হাজার লোকের রক্ত, এগুলোর বিনিময়ে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যদি তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা না হয় তাহলে এটা শহীদদের সাথে বেইমানি হবে।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন ভোটারদের কাছ থেকে তারা যে উৎসবমুখর পরিবেশ নিয়ে এখানে এসেছে ভোট দেওয়ার জন্য, তাদের সবাই সন্তুষ্ট এবং নিরাপত্তার যে ব্যাপারগুলো আছে, সকাল থেকে তারা নৌবাহিনী, সেনাবাহিনী এবং যৌথ বাহিনী যে যেই টহল আছে সেই টহলের মাধ্যমে তারা নিশ্চিত করতে পেরেছে যে ঢাকা দুই আসনের মধ্যরচর প্রাথমিক বিদ্যালয়ের যেই ভোটার কেন্দ্র আছে, এই ভোটার কেন্দ্রের মধ্যে সব কিছু এখন পর্যন্ত সুষ্ঠু ও সুশৃঙ্খল আছে। এই ছিল আমার ঢাকা দুই আসন মধ্যরচর কেন্দ্র থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।